বুধবার সকালে কল্যাণেশ্বরী অঞ্চলে স্থিত পৌর নিগমের গেস্ট হাউসে অনুষ্ঠিত হল 22তম বোর্ড মিটিং, যেখানে উপস্থিত ছিলেন mayor Bidhan Upadhyay, deputy mayor Wasimul Haque, Abhijit Ghatak, chairman Amarnath Chattopadhyay সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। এদিন মিটিংয়ে এলাকার উন্নয়নমূলক কাজের প্রসঙ্গে আলোচনা করা হয় এবং বিগত কয়েক বছর ধরে পড়ে থাকা পৌর নিগমের শৌচালয় সহ গেস্ট হাউসকে পিপিপি মডেলে তৈরি করার জন্য কাজের শিলান্যাস করলেন মেয়র বিধান উপাধ্যায়, যার নাম দেওয়া হয় মা কল্যাণেশ্বরী অতিথি নিবাস। এদিন শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই ডেপুটি মেয়র সহ পৌর নিগমের চেয়ারম্যান ও কাউন্সিলরেরা। এদিন মেয়র বিধান উপাধ্যায় বলেন, বিগত কয়েক বছর ধরে এই গেস্ট হাউস পড়েছিল, তাই তাকে পিপিপি মডেলে তৈরি করা হবে। পাশাপাশি প্রতি বছরের মতো এই বছরেও বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়।
মারা গেছেন, তো এনাদের স্মৃতি, এনাদের আত্মার শান্তি কামনা করে আমরা 1 মিনিট নীরবতা পালন করি।
नहीं यार, बोर्डवे आधा ढक गया है दादा।
আসানসোল পৌর নিগমের মাননীয় মহানাগরিক শ্রী বিধান উপাধ্যায়।
আমাদের এই বোর্ড মিটিংটা হওয়ার সঙ্গে সঙ্গে থাকে তো বিভিন্ন রকমভাবে চেঞ্জ। ভারতবর্ষ নয়, পৃথিবীর ইতিহাসের মানচিত্রে একটা নিজের জায়গা করে রেখেছেন মা কল্যাণী যারা রয়েছেন, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার থেকে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা রয়েছেন, একটা জায়গায় ছিল, সেই জরাজীর্ণতা কাটিয়ে আমাদের মেয়র একটা সুস্থ সুন্দর একটা পরিবেশের জায়গা তৈরি করার প্রয়াস করছেন এবং আজকে একটা উদ্বোধনও শিলান্যাস হবে। সেইখানে আমাদের একটা কমপ্লেক্স তৈরি হবে, মার্কেট তৈরি হবে।
বোর্ড মিটিং ছিল, যেহেতু আমাদের কর্পোরেশনে প্রতি বছর আমরা এই জানুয়ারি মাস নতুন বছর ঢোকার পরেই আমরা একটা সমস্ত কাউন্সিলর স্টাফদেরকে নিয়ে একটা পিকনিক করি। তো সেটাই আমরা এখানে কল্যাণেশ্বরীতে বোর্ড মিটিংটা আজকে করেছি এবং পিকনিকটা হচ্ছে। তার সাথে সাথে আমাদের এটা এখানে একটা মানে গেস্ট হাউস বানানোর জন্য আসানসোল কর্পোরেশন থেকে নিয়েছিল, কিন্তু সেটা বিগত কয়েক বছর থেকে পড়েছিল, সেটারও পিপিপি মডেলে এটাকে আমরা আজকে উদ্বোধন করলাম। এটার কাজ আজ থেকে চালু করলাম।
সেখানে দাদা একটা সমস্যা রয়েছে পার্কিং নিয়ে।
তো পার্কিং সমস্যাটা কিভাবে দেখছেন?
দেখছি পার্কে আমরা তো নিজেরাই ঘোরাঘুরি করছি, পার্কিংয়ের একটা ঘেরা দিয়েছিল দেখছি, তো সেটা আবার ওখানকার লোকাল মানুষ আছে বলছে আমাদের নিজেদের জমি আছে, সেটা আমরা দেখে নিচ্ছি পেপারগুলো, তারপর আমরা যা করার করছি।
বোর্ড মিটিং একটা মিস হয়ে গেল একবার।
আমাদের প্রতি বছরে যা মানে নতুন বর্ষে ইংরেজি নববর্ষে সমস্ত কাউন্সিলর স্টাফদের নিয়ে একটা পিকনিক হয় এবং বোর্ড মিটিংটা একসাথে যেখানে যাওয়া হয় করা হয়। তো এই বছর আমরা এখানে কল্যাণেশ্বরী মন্দিরের সামনে এখানে আমরা বোর্ড মিটিংটা করলাম আজকে, এবং বোর্ড মিটিংয়ের সাথে সাথে আমাদের একটা গেস্ট হাউস বানানো ছিল আসানসোল কর্পোরেশন থেকে, সেটা কিন্তু বিগত কয়েক বছর থেকে জায়গাটা পড়েই ছিল। তো সেটাকে আমরা এই আজকের দিনে এটাকে উদ্বোধন করলাম এবং পিপিপি মূল্যে এই কাজটাকে আমরা চালু করলাম আজকে, যে আগামী দিনে যাতে এইখানে একটা সুন্দর গেস্ট হাউস আমরা মানুষকে দিতে পারি।
কুলটি থেকে বান্টি খানের রিপোর্ট, 99 নিউজ বাংলা।